Radhe Radhe বন্ধুরা, শ্রী রাধা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর বন্ধুরা দেখো, এখানে আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর এখানে আমি যাচ্ছিলাম adi bodrinath dham darshan করতে। আর যেতে যেতেই বন্ধুরা দেখো, রাস্তার পাশে কতগুলো ময়ূর, অনেকগুলো ময়ূর এখানে খেলা করছিল, ছোটাছুটি করছিল, এক ঝাঁক ময়ূর। তো আমি যতগুলো ক্যামেরাতে এসেছিল ততগুলোকে আমি নিতে পেরেছি, আর বাকিগুলো গাছের আড়ালে ছিল, তো ওইগুলোকে তো দেখাতে পাচ্ছি না। তো এদেরকে ক্যামেরাবন্দি করার পর তারপর আমি গাড়িতেই রওনা দিয়েছিলাম বদ্রীনাথ ধামের উদ্দেশ্যে। adi bodrinath dham, যেটা কিনা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার মা বাবাকে, মানে বয়স হয়ে গেলে বয়স্ক মা বাবাকে নিয়ে এখানে এই বদ্রীনাথ ধাম দর্শন করাতে নিয়ে গিয়েছিলেন। যেহেতু তাদের বয়স হয়ে গিয়েছিল, তো বদ্রীনাথ ধাম যাওয়াটা অসম্ভব ছিল তখনকার সময়ে পায়ে হেঁটে। তো সেই কারণে ভগবান ভোলেনাথকে স্মরণ করেছিলেন এবং ভোলেনাথ নিজেই এই জায়গায়, এই মন্দিরে, যে মন্দিরটাতে আমি যাচ্ছি, এখানে প্রকট হয়েছিলেন এবং সেই থেকেই এই মন্দিরটি adi bodrinath dham নামেই পরিচিত। তো দেখুন বন্ধুরা, এইটা এখান থেকেই পাহাড়ি রাস্তা শুরু। গাড়িটা যাচ্ছিল পুরো সম্পূর্ণ পাহাড়ের উপর দিয়ে, একদম পাহাড়ি রাস্তা ছিল, অনেক উঁচুর দিকেই উঠছিল গাড়িটা। আর এখানে পরিবেশটা দেখুন, খুব সুন্দর ছিল। আর এখান থেকে আমাদের গাড়িটা থেমে ছিল, আর যাওয়া যাচ্ছিল না, তো এখান থেকে পায়ে হেঁটেই যেতে হচ্ছিল। এখানে নামিয়ে দিয়েছিল, তারপর এখান থেকে পায়ে হেঁটেই আমরা কিছুটা গেলাম। তো সবাই যাই হোক ভালোই যাচ্ছিল, কিন্তু আমি তো একদম খালি পায়ে হাঁটতে পারছিলাম না। আর এখানে রাস্তায় প্রচণ্ড খোয়া খোয়া ছিল, নুড়ি কাকর খোয়া এগুলো ছিল, যে কারণে আমি তো একদমই, আমার পায়ে খুব ব্যথাও ছিল, পায়ে একদম খালি পায়ে হাঁটতে পারছিলাম না। তো ওদেরকে বলছিলাম দাঁড়াতে, কিন্তু ওরা তো ওদের মতো যাচ্ছিল। আর আমিও অনেক কষ্টে আস্তে আস্তে শেষমেশ মন্দিরের এটা দিয়ে সিঁড়ি পর্যন্ত গেলাম। তারপরে এখান থেকে গিয়ে মন্দিরটা ছিল অনেকটা উঁচুতে, আর এখানে দেখুন বন্ধুরা, এই যে দুই পাশে দেখুন সবাই ইট দিয়ে ঘর বানিয়ে রেখেছে। এখানেও নাকি ঘর বানালে বৃন্দাবনে বাস হয়। আর এই বদ্রীনাথ ধামটা কিন্তু এই 84 ক্রোশ যে পরিক্রমা হয় কার্তিক মাসে, এই 84 ক্রোশের মধ্যেই কিন্তু এটা পড়ে। আর এখানে দেখুন কি সুন্দর ছোট ছোট ইট দিয়ে ভক্তরা ঘর বানিয়ে রেখেছেন, যাতে তাদের ব্রজভূমে বাস হয়, এই আশা নিয়ে বানিয়ে রেখেছে। তো বন্ধুরা, তারপর আমরা হাঁটতে হাঁটতে মন্দিরের গেটের সামনেই চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে আমি আর পুজো দিইনি, কিন্তু আমাদের আর সবাই যারা ছিল তারা পুজো দিয়েছিল। আর সবাই ওখানে পুজো দেওয়া হয়ে গেলে এখানে আমরা প্রসাদও পেয়েছিলাম। এখানে দুপুর 12টায় খুব সুন্দর অন্নপ্রসাদের ব্যবস্থা আছে, এখানে অন্নপ্রসাদ দেওয়া হয়। তো আমরাও এখানে প্রসাদ পেয়েছিলাম। আর তারপর দেখুন এখানে পরিবেশটা কত সুন্দর, ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর পাহাড়ি এলাকা। আর মন্দিরটাও একদম পাহাড়ের উপরে। তো এখানে এই যে আমরা পৌঁছে গিয়েছিলাম, দেখুন কতগুলো সিঁড়ি আর আরও উঁচু মন্দিরটা। এখানে সবাই পুজো দিয়েছিল। আর বন্ধুরা, আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা অবশ্যই আমাকে একটা লাইক দিও, আর আমার ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।